যে সকল মিডিয়া, যে সকল ডক্টর সুদি ইউনূস গং বলতেছেন আওয়ামী লীগ বাংলাদেশের বিভিন্ন স্থানে নাশকতা করতেছে, তারা আগুন দিচ্ছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ যদি আগুন দিতে হয় বাংলাদেশের কোনো সম্পদের উপরে নয়, ব্যক্তি ডক্টর সুদি ইউনূসের গ্রামীণ ব্যাংক সারা বাংলাদেশের শাখা প্রশাখা যেখানে আছে, শহর থেকে গ্রাম পর্যায়ে প্রত্যেকটা গ্রামীণ অফিসে সর্বপ্রথম আগুন দিবে যদি আওয়ামী লীগ এই সিদ্ধান্ত নেয়। যদি মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা নয়, বাংলাদেশের আওয়ামী লীগ তৃণমূল কর্মীরা সর্বপ্রথম যদি আগুন দিতে হয় ডক্টর সুদি ইউনূসের গ্রামীণ ব্যাংকে আগুন দিবে। সুতরাং মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত 15-16 বছর আগুন দেয় নাই, বাংলাদেশকে উন্নয়ন করছে। বিমানবন্দর থেকে শুরু করে রাস্তাঘাট থেকে শুরু করে বাংলাদেশের সাধারণ জনগণ জানে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উন্নয়ন করতে জানে, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ধ্বংস করতে জানে না। তাই আপনারা ইতিমধ্যেই সবাই অবগত আছেন, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যতগুলো উন্নয়ন করছে, সে 5ই আগস্টের পর থেকে একের পর এক রাষ্ট্রীয় সম্পদ তারা ধ্বংস করতেছে। আর তারা পরিকল্পিতভাবে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং কি বঙ্গবন্ধুর নাম পরিবর্তন করতে যে সকল স্থাপনাগুলো তারা করতে নাম পরিবর্তন করতে ব্যর্থ হচ্ছে, সেগুলো তারা একের পর এক আগুন দিচ্ছে। আর তারা বলতেছে আওয়ামী লীগ বাংলাদেশের বিভিন্ন স্থানে আগুন দিচ্ছে। রাষ্ট্রীয় সম্পদ এবং কি জনগণের সম্পদের উপরে কখনো আওয়ামী লীগ নেতাকর্মীরা আগুন দিবে না। আগুন যদি দিতে হয় সামনে যে কোনো সময় বাংলাদেশের গ্রামীণ ব্যাংকে আগুন দিবে, প্রত্যেকটা শাখা পুড়িয়ে দেওয়া হবে। আর পুড়িয়ে দেওয়ার পরবর্তীতে ওইখানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রামীণ ব্যাংকের সেই শাখাগুলোতে অফিস হবে। বাংলাদেশের সাধারণ জনগণদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, আপনারা একটা ঠান্ডা মাথায় একবার চিন্তা করে দেখেন, বাংলাদেশের প্রত্যেকটা সম্পদের উপরে, রাষ্ট্রীয় সম্পদের উপরে আগুন দেওয়া হচ্ছে। ব্যক্তিগত যারা শিল্প কারখানা আছে তাদের সম্পদগুলো পরিকল্পিতভাবে আগুন দেওয়া হচ্ছে। আপনারা কি চিন্তা করতেছেন বাংলাদেশে ডক্টর সুদি ইউনূসের যে গ্রামীণ অফিসগুলো আছে সেখানে কেন আগুন দেওয়া হচ্ছে না, কেন সেখানে আগুন লাগতেছে না? যদি পরিকল্পিত হইতো তাহলে তো ওইখানে সর্বপ্রথম আগুন লাগতো। ডক্টর সুদি ইউনূসের কোনো প্রতিষ্ঠানে কি আগুন লাগছে? লাগে নাই। শুধুমাত্র ডক্টর সুদি ইউনূসের প্রতিষ্ঠান ব্যতীত বাংলাদেশে সাধারণ জনগণের সম্পদ এবং রাষ্ট্রীয় সম্পদ প্রত্যেকটা সম্পদে এইভাবে তারা ধ্বংস করবে। আর ধ্বংস করার পরবর্তীতে বাংলাদেশের মানুষদেরকে জানান দিবে যে এখন শক্তিশালী হিসেবে রাষ্ট্রীয়ভাবে ডক্টর সুদি ইউনূসের সম্পদে সবচেয়ে সেরা। আর সবাইকে আপনাদেরকে আহ্বান জানাবে, সবাই গ্রামীণ ব্যাংকে আসেন, এখান থেকে আপনারা ঋণ নেন, কিস্তি নেন। পরবর্তীতে আপনারা যখন কিস্তি ঋণ পরিশোধ না করতে পারবেন, কারণ পরিশোধ করবেন কিভাবে, আপনাদের কর্ম থাকবে না, কর্ম করবেন কোথায়, কারণ বাংলাদেশের সম্পদগুলো তো নাই, গার্মেন্টস প্রতিষ্ঠান সব ধ্বংস করে ফেলা হচ্ছে। তাহলে আপনি যখন কাজ করতে পারবেন না, কর্ম না থাকবে না, তখন আপনার ইনকাম কোথায় থেকে আসবে? আর যখন ইনকাম আপনার থাকবে না, তখন তার ঋণ কিভাবে পরিশোধ করবেন? আর যখন ঋণটা পরিশোধ করতে পারবেন না, তখনই ডক্টর সুদি ইউনূসের ম্যাজিক কাজে আসবে। আপনার বাড়ি, আপনার ঘর, আপনার হাঁস, ডিম, মুরগি থেকে শুরু করে আপনার ব্যক্তিগত যে স্থাপন, যে ঘর বাড়ি আছে, জায়গা সম্পত্তি সকল কিছু দখল করে নেবে, যেটা বিগত দিনে ছিল। আর সেটাকে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন ক্ষমতা দায়িত্ব বুঝে পায়, ডক্টর সুদি ইউনূসকে তখন বাধ্য করছিল এই ধরনের কাজ যাতে না করতে পারে। আর তখন থেকে ডক্টর সুদি ইউনূস মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে সে বহির্বিশ্বের শক্তিকে প্রয়োগ করে, বহির্বিশ্বের শক্তিকে সাথে তাল মিলিয়ে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করতে থাকে। আর আপনি ইতিমধ্যে জানেন, পদ্মা সেতু নিয়ে ডক্টর সুদি ইউনূসে কিন্তু প্রথমে ভেটো দিছিল।
আশা করি বুঝতে পারছেন। দেশবাসীর উদ্দেশ্যে একটা বার্তা দিতে চাই, আপনারা যারা বাংলাদেশের রাষ্ট্রীয় সম্পদগুলো ধ্বংস করতেছে, যাদের সম্পদগুলো আপনাদের ব্যক্তিগত গার্মেন্টস প্রতিষ্ঠান থেকে আপনাদের ব্যক্তিগত একের পর এক ধ্বংস করতেছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, কোনো ধরনের আপনারা আইনি সহযোগিতা পাবেন না। সুতরাং আপনারা যদি প্রতিশোধ নিতে চান, তাহলে ডক্টর সুধী ইউনূসের বাংলাদেশের প্রত্যেক মহল্লায় মহল্লায় আপনারা সবাই সবাই জায়গা থেকে ডক্টর সুধী ইউনূসের গ্রামীণ ব্যাংকগুলোতে আগুন লাগিয়ে দেন, তাহলে দেখবেন বাংলাদেশে সব শান্তি চলে আসবে। আপনিও নিরাপদ থাকবেন, ডক্টর সুধী ইউনূসও নিরাপদ থাকবে, আর আপনি সাধারণ জনগণ হিসেবে আপনি বাংলাদেশে বসবাস করতে পারবেন দিন রাত 24 ঘন্টা যে কোনো সময়। আশা করি বুঝতে পারছেন। আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। জয় বাংলা সৈনিক ভাই বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, সর্বোচ্চ শেয়ার করবেন, যাতে করে সারা বাংলাদেশে একযোগে সবাই গর্জে উঠে ডক্টর সুধী ইউনূসের গ্রামীণ অফিসগুলো সবগুলো যাতে আগুন ধরিয়ে দেয়। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, এই বাংলাদেশ থেকে রাজাকার মুক্ত হবে। আল্লাহ হাফেজ।